বেলডাঙ্গায় খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত জি 24 ঘন্টা। বেধড়ক মার জি 24 ঘন্টার প্রতিনিধিকে। বেলডাঙ্গায় গুরুতর জখম আমাদের প্রতিনিধি সোমা মাইতি। হাসপাতালে ভর্তি জি 24 ঘন্টার প্রতিনিধি। পুলিশের কাছে কাতর আর্জি জানিয়েও সেই সময় কোনো লাভ হয়নি। ঘটনাস্থলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে পুলিশ। খবর করতে গেলে মার খেতে হবে। জি 24 ঘন্টার সাংবাদিককে মারধর। বেলডাঙ্গায় সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি, তীব্র অশান্তির মধ্যেই খবর সংগ্রহ করতে যান আমাদের প্রতিনিধি সোমা মাইতি, আর সেখানে গিয়েই আক্রান্ত জি 24 ঘন্টার প্রতিনিধি।
এই মুহূর্তে দাঁড়িয়ে মাথার অসহ্য পেন হচ্ছে, গোটা মাথা মনে হচ্ছে কেমন একটা মনে হচ্ছে। মাথা সিটি স্ক্যান হবে এবং ডাক্তার যেটা প্রেসক্রাইব করেছেন যে অ্যাডমিশন হওয়ার জন্য, শুধু মাথার পেন হচ্ছে তা নয়, সারা বডিতে পেন হচ্ছে। মানে ওরা মাথাতে যেমন মেরেছে, আর হচ্ছে চুলের মুঠি ধরে চুলকে পাকিয়ে পাকিয়ে মেরেছে, মানে একদম টান দিয়ে রেখেছে, মানে আমাকে যেতে দেবে না আর আমি ওখান থেকে যাব, মানে টান দিয়ে রেখেছিল। আর তার সাথেই সারা বডিতে ঘুষি মেরেছে, লাথি মেরেছে যথেচ্ছভাবে। পরে তো প্রচণ্ড পেন হচ্ছে, পা যে ছুলে গিয়েছে সেই পা ফুলে যাচ্ছে, যত সময় যাচ্ছে পায়ের যন্ত্রণা বাড়ছে। এই মুহূর্তে সব থেকে বেশি কষ্ট পাচ্ছি মাথা, মনে হচ্ছে মাথার মধ্যে কিছু একটা হয়েছে, মানে মাথা অসহ্য যন্ত্রণা হচ্ছে। সিটি স্ক্যান না করলে বোঝা যাবে না, কিন্তু মাথার পেন অসহ্য হচ্ছে। এবং দীর্ঘ ওই প্রায় 2 কিলোমিটারেরও বেশি, মানে ওই যে মুহূর্তটা, ওই মুহূর্তটা দুঃস্বপ্নের অতীত।
কভারেজ করতে গিয়েছিলাম ওখানে, সবে আমি আর দিদি দুজন মিলে ওখানে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে কিছু লোকজন এসে গদি মিডিয়া গদি মিডিয়া করে চিল্লে মিডিয়ার পর হামলা করতে করতে প্রায় 100-150 জন আমাদের পিছিয়ে ধাওয়া করে, দিয়ে দুজনকে রাস্তায় ফেলে মারধর করে। কিছু দু একজন লোকের জন্য আমরা বেঁচে ফিরে এসেছি, নাহলে হয়তো এই যাত্রা ফিরতে পারতাম না। ওখানকার লোকজন যারা অবরোধ করেছে তারাই করেছে। গোটায় মাথায়, পিঠে, ঘাড়ে, পেটে ফেলে লাত মেরেছে, মোবাইল মোবাইল সব কেড়ে নিয়েছে।
আপনারা শুনছিলেন সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা। সোমা মাইতি জি 24 ঘন্টা প্রতিনিধি, তিনি আক্রান্ত হন এবং তাকে একবারে রীতিমতো মারধর করা হয়। পুলিশের কাছে সাহায্য চেয়েছিলেন সোমা মাইতি। ঘটনাস্থলে উপস্থিত ছিল পুলিশ, যদিও পুলিশ দাঁড়িয়ে দেখেছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আর এই ঘটনায় bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো আপনাদের।
একজন মহিলা সাংবাদিকের ওপরে এ ধরনের নৃশংস আক্রমণ,
চুল টানা হয়েছে, তার পা ধরে টানা হয়েছে, এবং সেই ঘটনা গণতন্ত্রের উপর শুধু আঘাত তাই নয়, এই ঘটনা আমরা মাঝে মাঝে গল্প শুনি, ইংল্যান্ডে নাকি এই ধরনের গ্রুমিং গ্যাং আছে, আর এবং খেলাও আছে সৌদি আরব এবং তার সংলগ্ন এলাকায়, যেখানে মহিলাদেরকে একদল পুরুষ ঘিরে ধরে এবং তারপরে তার উপর এই ধরনের শ্লীলতাহানিমূলক অত্যাচার হয়। সেই আরবের সংস্কৃতি, অর্ধশিক্ষিত অশিক্ষিতদের সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাংলায় প্রবেশ করাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী যদি থাকেন, আগামী দিনে বাংলার মা বোনেদের ভবিষ্যৎ অন্ধকার।
দিকে দুই ভদ্রলোক আমাকে মানে সেই বুকের মধ্যে ধরে রেখেছে, আর কি বিভৎস, আরো বিভৎস মেরেছে যারা আমাকে বাঁচিয়েছে। মানে এক দুজন আমাকে কোনোভাবে সেই পা খোলার মধ্যে দিয়েছে, একজন চুলটা ধরে টানছে, একজন পা ধরে টানছে, মোবাইলটা ছিনিয়ে নিল, একজন জামা ধরে টানছে, আর সমস্ত জায়গাতে হাত দিচ্ছে। মানে বলে বোঝাতে পারবো না কি বিভৎস সিচুয়েশন। এই সিচুয়েশন আমি কখনো করিনি এর আগে, কখনো করিনি আমি। ছিনিয়ে নিল, একজন জামা ধরে টানছে, আর সমস্ত জায়গাতে হাত দিচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না কি বিভৎস সিচুয়েশন। এই সিচুয়েশন আমি কখনো করিনি এর আগে, কখনো করিনি আমি।
করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেই ওরা জমায়েত হয়, প্রোগ্রাম করে। মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত।
ভোলে বাবা পার লাগাও কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে আর সেখানে আগুন জ্বলছে, কোন দিন হয়েছে বলুন? যা খুশি কম্প্যারিজন করা যায় না। যে কোনো ঘটনার সঙ্গে হিন্দুদেরকে ট্যাগ করে, হিন্দুদের উৎসবকে ট্যাগ করে সঙ্গে সঙ্গে তাকে কালিমালিপ্ত করার যে কৌশল, ওটা আর খাটবে না। এই স্টাইলটা আপনার চেঞ্জ করুন এবার।
আরে ভাই, আমি তো বলছি, আমি তো এটাকে সাপোর্ট করছি না, কিন্তু মবের মধ্যে ঢুকতে বারণ করো, কারণ তুমি তো জানো এটা আমারও হাতে নেই। আমি তো করাইনি ঘটনাটা। জুম্মাবারে এমনিতেই ওরা জমায়েত হয়, প্রোগ্রাম করে। মন্দিরে যখন লক্ষ লক্ষ মানুষ যায়, ভোলে বাবা পার লাগায় যায়, দুর্গাপুজোয় যায়, আমি কি তাদের আটকাতে পারি? এটা তাদের স্বতঃস্ফূর্ত। কিন্তু স্বতঃস্ফূর্ততা থেকে দেখো ক্ষোভটা স্বাভাবিক, যেহেতু হাজার হাজার লোককে নোটিশ পাঠাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, যুক্ত হয়ে যাচ্ছে, bjp এই দাঙ্গাগুলো লাগাচ্ছে এবং এর পেছনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি আছে। আমি এটাকে নিন্দা করি, তীব্র নিন্দা করি। এবং আমি সংখ্যালঘু ভাই বোনদের কাছেও আবেদন করব, যারা করছেন শান্তিপূর্ণভাবে আমাদের উপর ভরসা রাখুন, কোনো সাংবাদিকদেরও গায়ে কেউ হাত দেবেন না, সবার কাছে অনুরোধ থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি কি কাউকে বারণ করতে পারি?
শুনেছেন দর্শক, মহিলার নিজের গলায় তার নিজের ভয়ঙ্কর ঘটনার বিবরণ। কি ভাগ্যি উনি বেঁচে গেছেন, উনি আর ওনার সহকর্মী। কি হয়েছিল? ঝাড়খণ্ডে এক মুসলমান পরিযায়ী শ্রমিক হয় আত্মহত্যা করেছেন, নয়তো খুন হয়েছে। কোনো সরকারি কিছু কনফার্মেশন আসেনি, আসার কথাও না। উনি নিজের ঘর থেকে ঝুলতে পাওয়া গেছে মৃত অবস্থায়। তো পুলিশ তদন্ত হবে, তারপরে তো জানা যাবে, ম্যাজিক তো না। ব্যাস, হাওয়া গরম করছে অনেকে, বাঙালি এই হচ্ছে ওই হচ্ছে বলে মিথ্যে কথা। আসল কারণ কি? কি বিশাল মব, ভিড় জমা হয়ে গেল বেলডাঙ্গা মুর্শিদাবাদে, ভাঙচুর অ্যাজ ইউজুয়াল, যা হয়, নিজের বাপের সম্পত্তি ভাবে এরা, যা ইচ্ছা করতে পারবে, আগুন দেওয়া, ভাঙচুর, মারধর। তো জি 24 ঘন্টা মানে তৃণমূলপন্থী bjp বিরোধী কাগজ মিডিয়া গেছিল খবর করতে, ওরা বুঝতে পারেনি বোধহয়, ধরে মার ধর মহিলাকে। এবং তারপর শুনলেন কি হলো, কেউ চুলের মুঠি, কেউ পিঠে, বুকে, পেটে, পায়ে মারধর করছে। আর এক ভদ্র মহিলার পক্ষে যতদূর বলা সম্ভব উনি বলেছেন, ওনার শরীরের বিভিন্ন অংশে হাত দিচ্ছে, মানে কি মলেস্টেশন, ভয়ঙ্কর শ্লীলতাহানি। ভাবুন, এত লোকের সামনে একটা ক্রাউড ঘিরে ধরে। ওনার ভাগ্য ভালো পুলিশ ছিল, হ্যাঁ পুলিশ কিছু করেনি, ঠুটো জগন্নাথ নপুংসকের মতো দাঁড়িয়েছিল। কিন্তু যেহেতু উর্দি পড়া ছিল বা কেউ লুকিয়ে কোথাও থেকে মোবাইল করছে নাকি, তাই ধর্ষণটা হয়নি। যদি ক্যামেরা না থাকতো তাহলে এই মহিলাকে ধর্ষণ করে একে মেরে ফেলতো। ঠিক বাংলাদেশে যা হয় তাই। কোথায় ঝাড়খণ্ডে কারা কোন দুষ্কৃতীরা কি করেছে বা সুইসাইড হয়েছে, তার জন্য একজন বাঙালি hindu, হ্যাঁ বাঙালি hindu সাংবাদিক, মহিলা সাংবাদিককে প্রায় মেরে ফেললো। আর উনি বাঁচবেন নাকি বলা যায় না, কেন হেড ইনজিওরি হয়েছে, মাথায় এক অসহ্য ব্যথা, আপনারা শুনলেন, সিটি স্ক্যান হবে জানা যাবে। আর হেড ইনজুরি হলে 48 বা 72 ঘন্টার আগে কিছু বলা যায় না। আর যে চিত্র সাংবাদিক ছিলেন, মানে ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার বা ভিডিওগ্রাফার যিনি ছিলেন, তাকে মেরে মাথায় পুরো ব্যান্ডেজ, মানে প্রাণে বেঁচে গেছে মহাভাগ্য। আর তারপরে আপনারা মুখ্যমন্ত্রী mamatabanerjee-র সাফাই, হ্যাঁ সাফাই শুনলেন। আর উনি পুলিশ মন্ত্রী, আর পুলিশ যারা ঠুঁটো জগন্নাথ নপুংসকের মতো দাঁড়িয়ে hindu মহিলার ওপর এই নির্মম অত্যাচার ধর্ষণের প্রচেষ্টা দেখছিল, তাদের কি কথা ছিল? ফোর্স নেই, অর্ডার নেই, হেন নেই তেন নেই। মানে যখন হিন্দুরা গীতার মঞ্চে চিকেন প্যাটিস বিক্রি করার জন্য একজনকে ধাক্কাধুক্কি করে তাড়িয়ে দেয়, জিনিসপত্র ফেলে দেয়, পরের দিন গ্রেফতার হয়ে যায়। মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, তিরস্কার করেন। যখন হিন্দুরা বাংলাদেশের হিন্দুদের মারা হচ্ছে বলে রাস্তায় নিরস্ত্র শান্তিপূর্ণ আন্দোলন করেন, তাদের পিটিয়ে পিটিয়ে ঢুকিয়ে দেওয়া হয় লকআপে। বিশাল উকিলের টিম গেছিল, তাই 3 দিনে ছাড়া পেয়েছিলেন সবাই, নয়তো বোধহয় 1 মাস 2 মাস পচিয়ে মারত, কারণ তারা hindu. আর এই যে গোষ্ঠী, উনি মানে এ দিচ্ছেন, ওদের ডিফেন্স করছেন, এক্সপ্লেনেশন দিচ্ছেন যে জুম্মাবার sir, তাই ওদের রাগ হচ্ছে। মানে রাগ হচ্ছে বলে একজন মহিলাকে, বাংলার বাঙালি hindu মহিলাকে ধরে তোমরা রেপ অ্যাটেম্প্ট করবে, শরীরে বিভিন্ন জায়গায় হাত দেবে? আমার নিজেকে নপুংসক লাগছে যে একজন hindu হয়ে, ভারতীয় হয়ে, মেজরিটি হয়ে চুপচাপ বসে আছি, কারণ এই সরকার, বাংলার সরকার হিন্দুদের অত্যাচার করে। উনি একবারও তিরস্কার করলেন না যে এদের খুনি, এরা খুনি, এরা ধর্ষক, এদের ফোর্স লাগিয়ে দাও, তুলে আনো, কিচ্ছু না। অবিলম্বে ওই পুলিশগুলোকে সাসপেন্ড করা উচিত, ওদের ছবিগুলো পাবলিকে দেখানো উচিত, যাকে বলে নেম অ্যান্ড শেম। ওদের ফ্যামিলি দেখুক, ওদের বাড়ির ছেলেরা, মেয়েরা, বউরা, মারা, যে একজন মহিলাকে অত্যাচার করা হচ্ছে, ধর্ষণের চেষ্টা করা হচ্ছে, আর ওরা হাতে পা বেঁধে বসেছিল আমাদের পুলিশ ফোর্স। আরে পুলিশকে লোককে কিছু হলে পুলিশের রিপোর্ট করতে যায়, আর এখানে পুলিশ সামনে দাঁড়িয়ে কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আমার কথা না, যে ভুক্তভোগী, আর সে কিন্তু bjp সমর্থক চ্যানেল না, জি 24 ঘন্টা। কোন বিশাল নেতা যুবরাজ ঘন্টার পর ঘন্টা ইন্টারভিউ দিতেন জানেন, সেম সাইড গোল হয়েছে। আর এগুলো ইরানে হয়, বাংলাদেশে হয়, ইরাকে হয়, সুদানে হয়। একজন অসহায় মহিলাকে পুরো ঘিরে ধরে মব, মুসলিম মব, তারপরে তেহরুস না কি সব বলে। তো ওই টাইপের জিনিস হলো। বা আমি বারবার বলছি, এটা বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ হয়ে যাচ্ছে। যত hindu জনসংখ্যা কমছে, ওনাদের জনসংখ্যা বাড়ছে, আর প্রশাসন কিছু বলছে না, অজুহাত দিচ্ছে ওদের হয়ে, ওদের হয়ে ডিফেন্স নামাচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী।
বলছেন আমি কি বলেছি? না, আপনি বলেননি, কিন্তু আপনার বলা উচিত জেনেই যে আপনার আন্ডারে পুরো পুলিশ ফোর্স, পুরো পুলিশ ফোর্স নামিয়ে ডান্ডা পেটা করা উচিত। এরা প্রত্যেকে ক্রিমিনাল, প্রত্যেকে অ্যাটেম্প টু মার্ডার কেস দেওয়া উচিত। হিন্দুদের এত সহজ সস্তা ভাবেন? আর tmc র অরূপ চক্রবর্তী নির্লজ্জ, উনি বলছেন এরা আনআইডেন্টিফাইড। আরে বাবার সামনে পুলিশ দাঁড়িয়েছিল, ধরতে পারতো। আবার বলছে হুমায়ুন কবির bjp র ইন্ধন। আরে লোকগুলোকে ধরে নিয়ে যাও, আইডেন্টিটি বের করো, যদি ওরা bjp র লোক হয় প্রমাণ দিন। আপনাদের হাতে তো সাংবাদিক, পুলিশ প্রশাসন সব, ওদের নারী নক্ষত্র তো আপনারা তখনই বের করতে পারতেন, দাঁড়িয়ে করতে দিয়েছেন। মানে হিন্দুরা মরে যাবে, কিন্তু যতক্ষণ না ওপর থেকে অর্ডার আসছে, যদি একটি বিশেষ ধর্মের লোকজন যা ইচ্ছা করে আপনারা কিছু করবেন না। আরে আমার নিজের একটা 14.5 বছরের মেয়ে আছে, বোন আছে, বউ আছে, আপনাদেরও থাকবে। তারা হয় সাংবাদিক নয় কোনো না কোনো কাজে এরকম গেল, আর একটা এরকম মবের সামনে পড়ে গেল মুসলিম অধ্যুষিত এলাকায়, আর পুলিশ তো সামনে থাকে না, আর থেকেও লাভ নেই। কি হতে পারে দেখুন, পুরো প্রশাসন ভেঙে পড়েছে, শাসন অবস্থা ভেঙে পড়েছে, তোষণের রাজ চলছে। বদলে দিন সরকার। আমি বলছি না bjp কে দিন, আমি bjp কে ভোট দেবো, কিন্তু আপনাদের যাদের হোক দিন, তৃণমূলকে দেবেন না, বদলে দিন। নয়তো হিন্দুদের পক্ষে এখানে সার্ভাইভাল খুব মুশকিল হয়ে যাবে। আপনার সাথে কিছু হলে আপনার না থাকবে পুলিশ সামনে, আজকে ভাগ্যচক্রে ছিল, না থাকবে প্রেস সামনে। আমরা সবাই তো প্রেসকে অ্যাক্সেস করতে পারি না, সবাই প্রেসের কাছে পৌঁছাতে পারি না, না প্রেস আপনার সামনে আসবে। আপনাকে চুপচাপ মাথা নুয়ে আপনার পরিবারের মহিলাদের দুর্দশা দেখতে হতে পারে। কেন, আপনাদের পরিবারের মহিলারাও তো সাংবাদিক হতে পারেন, বাইরে কাজে যেতে পারেন, এমনকি পুলিশের হতে পারেন, প্রশাসনের হতে পারেন। তারা কেউ নিরাপদ আজ? যখন এরকম তোষণ রাজ চলছে, যখন বলা হচ্ছে জুম্মার দিন ওরা একটু খেপে গেছিল, ওদের রেগে যাওয়ার কারণ আছে sir, মানে স্যারে ধরে নিলাম স্যারে bjp সব বাজে কাজ করছে পুরো, মানে ধরে নিলাম অমিত শাহজি করছেন, ইলেকশন কমিশনার করছে, ধরে নিলাম সব সত্যি। তাই বলে বাংলার বাঙালি hindu মেয়েকে তোমরা অত্যাচার করবে? এই লাইসেন্স কে দিল? এত দুঃসাহস আসে কোথা থেকে? এটা যদি ভারতের আর কোনো রাজ্য হতো আগুন জ্বলতো। এটা কি করে মেনে নেওয়া যেতে পারে? বদলে দিন এই সরকার, রাখবেন না এই সরকার, রাখবেন না।
দেখুন, আর আমার কথায় তো বিশ্বাস করতে হবে না, আমি তো ক্লিপস দিলাম, আপনারা যে কোনো চ্যানেল দেখুন, এবিপি আনন্দ দেখুন, রিপাবলিক দেখুন, ওই ভদ্রমহিলার নিজের কথা শুনুন। মানে কি বলবো, এত খারাপ লাগছে, এত রাগ হচ্ছে। এরা যা ইচ্ছা করবে আমাদের বোনেদের, আমাদের বউ, মা, মেয়ে, এদের গায়ে হাত দিতে পারে? এত সস্তা, এত সহজ। ছি, ধিক্কারটা নিজেকেও জানাচ্ছি যে কিছু করতে পারছি না। এনিওয়েজ, জানাবেন মতামত। জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। চললাম, বাই বাই।